হায়, রিটায়ার্ড হয়ে গেলাম, সুখ শান্তি সব চলে গেলে।
শান্তি তো পাইবা, তোমার মায়ের আগের মতো নাই। জামাইয়ের জামাইরা আসলে পরে তোমার মায়েরা সতর্ক হইয়া জায়গা।
হ্যাঁ ঠিকই কইস। জামাইরা আবার আমার সম্পত্তির দিকে নজর দিতে আসেনি, হ্যাঁ তো মতি গতি ভালো ঠাই না।
বলা তো যায় না, আজকাল দিনের পরিস্থিতি ভালো না।
শোনো, জামাইরা বুঝবে না, আমি রিটায়ার্ড হওয়ার পরে এই সম্পত্তি সব টাকা দিয়ে কেনা হয়েছে এবং ব্যাংকে লোন করা হয়েছে। জামাইরা তো ঘরের জামাই খায় আর ইচ্ছে মতো খায়, এই সম্পত্তির উপরে একটা নজর পড়তে পারে, ভালো করে খেয়াল করো। আরে রিটায়ার্ড হইলে এই অবস্থাই হয়।
আব্বা, আজকাল আপনার এক্সের শরীরটা খারাপ দেখায়, আপনি একটা জায়গার দলিল করে রাখেন।
মানে কি কথা কইতেছ?
আব্বা, জমি জমা লইয়া জয় ঝামেলা করার দরকার নাই, এখন তো বয়স হয়ে গেছে, কম হয় নাই, ঠিক আছে? জমি জমা করলে একবারে মাইয়ে পোলা যে কয়জন আছে সবাই ভাগ বেটার করে দিলেই পারেন, বুঝছেন? এই লিয়ে আর ঝামেলা করেন না। এই বয়সে এখন আম্মের নামে দলিল করে কি করবেন, ভালো হইবে।
রাশেদ কি বলো, আমি তো এনে আছি, মোর বাবা এখনো আস্তা নিস্তা বাঁচিয়ে আছে। এত হলে কি সম্পদের তুই বাকছাও আর বাক করতেছ কি?
আরে না, মোরা তো ভবিষ্যতের কথা চিন্তা করতে আছি।
এটাই বুঝাইতে পারলাম না।
আমি কিছু বুঝি না, আমি বাইসে আছি, মরি নাই। আমারে নিয়ে তোরা এই সম্পত্তি কি করবি, আমার সম্পত্তি খাবি, রেকর্ড করে দাও, দলিল করে দাও, সবকিছু করতেছ। ঘটনাটা কি কর? আমি তো বাঁচতে আছি, মরি নাই, মরছি। একটা মরা মানুষের নিয়ে এরকম মানুষ যখন দুনিয়া দেশে চলে যায় তারপরে ভাগ ভাগ শুরু করে দেয়। আর তোরা এই অবস্থা করলি কি? ছি, এগুলা আশেপাশে জানলেও মানুষে খারাপ বলবে যে একটা মাস্টার মানুষ রিটায়ার্ড হয়ে গেছে, হে বাইসে আছে দুনিয়ায়, আর জামাইরা সম্পত্তি নিয়ে এখন ভাগাভাগি শুরু করে দিতেছে। আমার মান সম্মানটা তোরা নষ্ট করবি, তোরা খাওয়া দাওয়া কর।
আরে তো বাও বাও বাও।
না না না, তোরা খা।
আ বাবা বাও, দেখলা
তোরা খা। আরে মান সম্মানই আমার নষ্ট করে লাইছে।
রাগ করলি রাশেদ কর।
ও কি হয় মোরে ঘুরে কা?
কি বাইরা ভাই, আমি এনে খারাপ হয়েছেন?
হ্যাঁ
হ্যাঁ
এই ভাল লাগতেছে না, ঘুরা এক্সের ঘুরা দিকে আন দাঁড়ায় রয়েছি।
হ্যাঁ হ্যাঁ তাই আন আমার এনে এনে বন, পাশে আই বন, একটু কথা আছে আমার লাগে, এদিকে আন। আমি তো খালি এখনই এখনই যে আম্মেরে ঘুরান ধরছে বন, আমি তো খবর শোনেন নাই। হ্যাঁ ভাইরা লন, আমরা ওই জায়গায় ওই শ্বশুরের কয়েকটা ফ্লোর আছে বুঝেন, যাই একটু দেখে।
হ্যাঁ না এখন যাইতে পারবো না,
কে
এখন বইছি আমি।
ওই ফ্লোরে?
হ্যাঁ ওই যে ওই থালার এখন বইছি আমি।
ভাইরা তুমি কি ঠিক আছো?
না ওই একটু পেট খারাপ করছে, ঘুরায়।
আমি তো মনে করি তুমি নেশা নষ্ট করছো।
না কিছু না,
হ্যাঁ আও তো একটু আড়া দিয়ে দেখে আও, উঠে দাঁড়াও, আও।
না না যাইতে পারবে না, পড়ছে বউ
কি পড়লে আবার?
ওই বইছি আমি। ও কি
ওই
একটা হাতি গেলে না আকাইতে, মনে হয় হাতি গেছে আকাইতে।
কোন তো কিছুই দেখতেছি না, কি কন ভাইরা? আমি হ্যাঁ
হয় বুঝবা না তুমি,
আমি ঠিক আছেন?
বুঝবা না, ওই ঘুরায় পেটের মধ্যে সমস্যা।
কেমনটা লাগে এখন? হ্যাঁ ভাইরা লও জমিটা দেখেই
হ্যাঁ যাইতে পারবা না,
আমি একটা ধরি, আও ওডো। ওকে
কইলাম যাইতে পারবা না,
উঠে দাঁড়াও মিয়া।
কইছি যাইতে পারবা না।
আর ওই জমিটা দেখেই জায়গা মতো যাই, ওই ওই জমিটা ওই তো খেয়াল আছে
কোনটা করছিল ওই যে দশতলা বিল্ডিং দিয়ে না,
ভাইরা? তুমি ভাইরা তুমি আসলে মিয়া এই পিনিক পুনিক করি তুমি শেষ।
দশতলা বিল্ডিং এর
তা তুমি তুমি আনে তোমার তোমার মনে তুমি এনে বউ সুদাহন সারাদিন বাইরা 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 তাই শোকা মারিয়া খালি নেশা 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 নেশাই তো খাইলি শেষটা।
এ গেলি কই আয়, একটা বালিশ দে, মোর একশো ঘুরায়। এ আবার এন ময়লা থুই দিছে, বালিশ দে, মোর ঘুরায়। ও কি আপনি কি আন ভাইরা?
এই শ্বশুরের এই জমিটা আমি নেবো বুঝছো? এই জমিটা এই এই সীমানা ওই কোনার ওই পিলার ওই এইতে এই পিলার এই আমার, এইটা আমি নেবো বুঝছো?
আপনি এটা নেবেন?
হ্যাঁ
হ্যালে মুই এটা নিম।
কোনটা এইটা?
হয়
তা এইটা নাও, এটা গুছাও।
ও কি মোর জমি ছোট কা?
ছোট কা
ও কি যায় না কা?
কি এ ভাইরা ভাইরা কি করো?
জমি ছোট বাড়াইতেছি। ওকে ঘুরে কা হে কোন গেলি, আয় এদিকে আয়। আহ যায় না,
কি জোলা আইজো তুমি আবার খাইয়াইছো? দিন দিন এই অশান্তি আর ভাল লাগে না, তোমার যা খুশি হেই করো তুমি।
তোর বাপেরে কই দিস আমার নামে আর ভাইরার নামে যেন সম্পত্তি লিখে দেয়, আমরা দুই ভাইরা মিললে সম্পত্তি খামু, বুঝিস?
খালি ঘুরে গা। তোর বাপেরে কইস সব সম্পত্তি মুই আর মোর বাইরে লই যাম, কেউ রে দিমু না, কইয়ে দিস.
আব্বা আব্বা এই হ্যাঁ এটা একটা সই করিয়ে দেন।
কি আবার কি লই আইছ আবার? কে কি সই?
আব্বা ব্যাংকে লোন করতে হবে তো, গ্যারান্টার হিসেবে একটা সিগনেচার লাগবে, দেন।
হ্যাঁ
দিছে।
এই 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 বেটা সোজা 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 সই দেবো কি তোর? তোর এটা তো ঠিক কথা বলে দেখ পুরা কাইট। এ সোজা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
যা দেখছিলাম যেটা না মনে করছি ভালো একটা পোলা দেখে মাইয়েটা দিয়েছি দিব রে তোর এই এত ভাই ঠিক করে তোরা ঠিক কর অবস্থা দাও দাও চাই দাও চাই দাও না কলমটা থাক
আব্বা আমি আমি সই দেন। হয়েছে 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 হয়েছে, কলম আমাদের হয়েছে, কামটা বানাই
দেই কি দেই দেই কি দিয়ে সাইন দিল?
না। এটা এটা আপনি কি দেখবেন?
আবার তুমি কি দিয়ে সাইন দিছো? এটা দে। আরে ভাই দে
ব্যাংকে লোন কর।
আর দেখতে চাইছি একটু দে ওরম করো কা তোর কি হয়েছে?
কি দিয়ে সাইন? আরে কপাল মা, কোন জায়গায় আব্বা সাইন করছে আপনি সব লেখকে রয়ে গেছে।
দেখি দেখি।
দেখছো তুমি
ওরে মোর আল্লাহ, সব সব জামাইয়ের নামে সম্পত্তি লাগিয়ে দিছে, তুমি কি দেখো না?
কি করছো তুমি?
আরে কপাল, আমি তো অন্ধবিশ্বাসী দিচ্ছি, আমি কি বুঝছি যে
হ্যাঁ, সেই দিন তোমার এখন আছে বর্তমানে যুগ, তুমি এখন মানুষ বিশ্বাস করো? দাঁতের দিকে বিশ্বাস করো না, তুমি কোন জায়গায় সাইন দিতেছো? মা তোমার তো কি করছো উনি দেখো।
তোরা আমার এরকম বোগদা বুঝাইলি, অন্ধবিশ্বাসী তোকে সই দিলাম, সম্পত্তি লেগে তোর এত জ্বালা, তা আমার তোর এই গামছা দিয়ে গলাটা পেঁচায় মারি দিলে এবার তোর সম্পত্তি লেগে লই যা ধর, এই নে আয়, এই যে পেঁচা গলাটা পেঁচা ধর।
হ্যাঁ, দুধ পাড়া সারা বছর তুমি কেন দাও কও? হ্যাঁ, তাহলে কি করলা এটাকে তুমি দেখো কি করছো দেখো।
দুধ কলা দিয়ে খাওয়াই সব করছি,
আরে মার কপাল, মনে এখন শহরে বাস মনে হয় কমে বাস কও কও।
করছে তো তোমার বাবাই করছে, না দেখে তোমার বাবা সব করছে। ও দেখবে না কি আছে না আছে, আপনি কি দেখবেন না কি আছে না আছে?
আমি কি জানি? আমি জানি তুমি তো আল্লাহ দিয়ে ওকে নষ্ট করছো। ওরা যে
আল্লাহ দিছি কি জামাই কি কলজার টুকরা, নিজের সন্তানের মতন দেখছি। আর জামাই যে আপনারা ভালো মন্দ খাওয়াইয়া তারপরে আপনার কাছ থেকে ব্যাংকের ব্যাংকের কথা কইয়া যে আপনার কাছ থেকে দলিলে সই নিব, আপনি দেখবেন না? একবার কি আমার কাছে আপনি বলছেন?
উনি একবার জিজ্ঞেস করছে মনে পড়াইছে কও, উনি কাজটা করলে কি কবি? হ্যাঁ,
এই এগো ঘর দিয়ে এই মুহূর্তে নামা, এগো ঘর দিয়ে এই মুহূর্তে নামা, এরা এই বাড়ি আর থাকতে পারবে না। এই ঘর নামা, তাদের নামা। আমার মাথা মনে খারাপ।
তুমি তো এরকমই করো সবসময়, তুমি এরকমই, তুমি সবসময় এই কাজটা করো।
নামা, নামা, ঘর দিয়ে নামা। আমার জায়গা জমি খাইতেছে।
ওমা, কাজটা করলে কি তুমি দেখছো?
চলো
চেয়ারম্যানদের নদী।
এবার চেয়ারম্যানের জায়গা, চেয়ারম্যান জায়গা
হৌরার ক্লাস কে
ভাবি এ রিনা মিনা, তোরা কই? মাইতে দিকে দি ঝামেলা।
কি হইছে আব্বা?
হন তোকে দুইজনারই কই, তোকে দুই জামাই আমার দ্বারা ইয়ে সই চাইছে, আমি অন্ধবিশ্বাসে সই করে দিছি, আর ওই সইতে দলিল করে জানছে সম্পত্তির মালিক তারা, ওই বেতা আমি দেই নাই। কারণ আগে বিশ্বাস করি তোরা আমার মাইয়া কলিজার টুকরা।
আব্বা এখন তো এসব তো আমরা জানি না কিছু, এখানে তো আমাকে দুই বোনের দোষ নাই কিছু, ওরা যে এরকম করবে মোরা তো কিছুই জানি না।
সই আরে সব সই দিয়ে না, আমার সব শেষ করে দিয়েছে, সব শেষ করে দিয়েছে। ওরা যে এই রকমের নেবো খারাপ, আমি দুধ দিয়ে কাল সাপ পালছি।
আব্বা কান্দেন না, আপনি আপনি টেনশন করবেন না।
আমারে জুয়েল আমারে গালাগালি দিয়েছে, তোর মা আমারে গালাগালি দিয়েছে যে তুমি এরকম করলা কিভাবে, আমরা থাকবো কোথায়, যাবো কোথায়। যা যা যা, তোকে দোয়া করে দিলাম, তোরা ভালো মা, যা যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কই যাও তোমরা?
চেয়ারম্যান সাহেব, আপনাদের যাওয়া দিস.
কেন, কি হয়েছে?
এই যে মোর বাপে, সে তো সরল সোজা মানুষ।
হ্যাঁ, হ্যাঁ, সালাম ভাই তো খুব সরল সোজা লোক, মাস্টার মানুষ। হ্যাঁ কও কি হয়েছে?
হে তো জানেন যে মোর বাপের নামে কোনো বদনাম আছে কই করতে পারবে?
না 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 না, সে তো খুব ভালো লোক।
যে এক কাটার জায়গা পাঁচ কাটা খাইছে কই করতে পারবে?
না,
পারবে না। হে মোর ওই যে দুইটা দুইটা ওই বোনাই রে রাখছে গরজামাই, এই দেখেন সম্পূর্ণ জমিটা সব লেখকে লই গেছে, সব এই দুইটা জামাই লই গেলে গেছে।
হ্যাঁ
মোর বাপে তো বোঝে না, সরল সোজা মানুষ সাইন দিয়ে দিয়েছে। এখন মোরা এখন ওই একটা যে পোলা
এখন আপনার কাছে আইছি, এখন আমার পোলারে নিয়ে আয়,
ঠিক আছে, তাহলে তোমরা যা, জামাই দুজন আছে বাসায় আছে, তা
আছে।
বাচ্চা
তোমরা একটা কাজ কর, তোমরা যা, আমি বিকেল আইতেছি, আমি বিকেলে বই এটা ফয়সালা করে দেবো অনেক।
আরে চেয়ারম্যান সাহেব, এরা গাঁজা মতে লিপ্ততায় সমস্ত দিন।
যে
হ্যাঁ, এগো শাশু শ্বশুরের কোনো মায়া দয়া নাই।
বুঝি তো, এই যে আব্দুল সালাম ভাই তো খুব ভালো মানুষ, মাস্টার মানুষ, এই দুই জামাই তো নেশা করে, তারা জমিটা লিখতে লই গেছে, পোলাটার কিছু তো নাই, পোলাটার মধ্যে তারা যায়। ঠিক আছে, তোমরা যা, আমরা বিকেলে এটা ফয়সালা আমি আইয়ে করে দিতে আছি।
তো বলতে পারছেন আমরা তো পারছি।
আপনি তো এতদিন কিন্তু বিশ্বাস করেন নাই, এখন এই এই শোনেন, এই বাইরের দ্বারে শোনেন, এই দুদুর দ্বারে শোনেন,
না ঠিক আছে, এলাকার মুরব্বীরে গান করে এটা তো আর ভুয়ো না, ঠিক আছে, তোমরা যান বিকেল আইয়া এটা ফয়সালা করে দিব মানে, যাও।
ভাবে দিয়ে দেবে না।
ঠিক আছে, তাহলে আমরা আপনাদের যাই।
গেলাম, আসসালামু আলাইকুম।
আর কপাল, জায়গা জমি সব লেখকে লই গেলে।
আব্বা, ওই ওই চেয়ারম্যান দ্বারে গেলাম।
হ্যাঁ,
ওই চেয়ারম্যানে বিকেল আইতে আইতে আছে, আর তোমার ওই যে দুই মাইয়ে জামাই হ্যাঁ বিকেল আইতেছে।
বিকেল আইবে? ভালো কাম করছে চেয়ারম্যান, যে ভালো কাম করছে। আমি সরল সোজা, আমার এরকম।
বসে বসে থাকলে খালি বসে বসে খালি পান খাইলে চলবে না। আমার পোলাটা এলে আমি কোথায় যাবো?
আচ্ছা
চেয়ারম্যান সাহেব আসতে আছে, আমার পোলাটা এলে আমি গিয়ে নদীর মধ্যে ঝাঁপ দেবো। তুমি কাজটা কি করছো?
তোমার তোমার মাইয়াকে বলতেছি খারাপ। এই তো ওরা কই, এ তোমার তো কই জামাই দনজন থাকতে কই, চেয়ারম্যান আইতে আছে, জামাই দনজন থাকতে কইছে, চেয়ারম্যান আইতে আছে। তা আমি তো ঘরে যাই, ডাকো আমারে।
বসে বসে খালি পান খায়, পান খাওয়া।
আরে কপাল,
একটা জামাই তো ভালো না, একটা আড্ডা দেই বেরি ওই বেরি।
না ওই এখন তো কেউ দেন না, চেয়ারম্যান সাহেব মাস্টার সাহেবের ডাক দেন।
মাস্টার সাহেব বাসা আছে? হ্যাঁ মাস্টার সাহেব, চেয়ারম্যান ডাকছে,
ভাইকে তো ফলো ব্যাক পাইনি।
যে কে?
চেয়ারম্যান ডাকছে আপনাকে, মাস্টার সাহেবের।
আব্বা ওই চেয়ারম্যান সাহেব আইছে, এদিকে ও মা, ওই চেয়ারম্যান সাহেব আইছে।
চেয়ারম্যান আইছে?
আব্বা ওই আইছে চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? বসেন বসেন মাস্টার সাহেব বসেন।
ভালো আছেন আপনার সবাই? ভালো আছেন?
আর কি হয়েছে আপনার বাড়ি? হয়েছে কি, কি সমস্যা হয়েছে?
আমার বাড়ি হইছে কি চেয়ারম্যান সাহেব, আমার দুই জামাই তারা এইবারই থাকে, এখানেই খাওয়া দাওয়া করে, সবকিছু এই জায়গা তাদের সংসার। এখন তাদের মনের মধ্যে যে শয়তানি, এতটা আমি জানি না।
না
আমার এই বলছে কি, আব্বা ওদের খুব ভালোবাসি, দুইটা মেয়ে আমার, একটা ছেলে। এখন কয় আব্বা আমি লোন করবো, আমার একটা সই দিয়ে দেন। জামাইরা একটা লোন করবে, একটা সই চাই, সেটা তো দেওয়াই যায়, এটা তো অবিশ্বাস কিছু না। কিন্তু এটা একটা দলিল করে নিয়েছে, আমার সম্পত্তি তাগো নামে লিখে দেওয়া হয়েছে। আমি তাদের কাছে দিয়েছি, দেওয়ার পরে আমার ছেলে এই থাবা দিয়ে আসে কাগজটা নিয়েই দেখা যায় সম্পত্তি তাগো নামে লিখে দেওয়া হয়েছে। আরে জামাই দোনোটারে কইছি খেদাই দিতে, মাইয়ারে কইছি, আর মাইয়ের মায়েরও কইছি এই জায়গা জামাইরা থাকতে পারবে না, আর কাল সাপ দুধ কলা দিয়ে এত বছর আমি কাল সাপ পালছি, হ্যাঁ এই জামাই আমার বাসায় থাকতে পারবে না, আগে খেদাই দিতে কইছি। আর কাগজ আমার পোলার দ্বারে আছে। এখন আপনি চেয়ারম্যান, এই গ্রামের একজন গণ্যমান্য ব্যক্তি, আপনার যখন ডাকছে, এই আমারে, আমি একজন রিটায়ার্ড প্রাপ্ত একজন মাস্টার, আমার মনে কেন দুঃখটা দেশে, এই জামাইকে ডাককে আপনি বিচারটা করবেন।
এখন কত হইবে কি মাস্টার সাহেব, আমরা তো এলাকারই সন্তান, বড় হইছি, এখন আমরা চেয়ারম্যান হইছি, ঠিক আছে, আপনাকে সামনেই। এখন আমরা দীর্ঘ বছর দেখছি এই মাস্টারি কি করছেন, সৎ লোক, এই জমি জমা যা আছে ঠিক মতো মনে করেন রোজা নামাজও করতে পারেন না, এই চাকরি করছেন, এই জমি জমা করছেন, দেখেন কেউ কেউ না। আপনার একটা ছেলে আছে, সে ছেলেরও দেন না, দুইটা জামাই অবশ্য ভালো মনে করছেন, সৎ লোক, কিন্তু দুটোটা জামাই তো টুকি ডেকে নেশা নেশা করে। আমি তো আমার লোকের দ্বারা শুনছি, এরা তো কইছে, এরা তো এলাকার লোক।
আরো একটা আছে চেয়ারম্যান সাহেব, ওই যে ফজর মাই আছে না, ওর লগে আড্ডা মারতে আছে ওই ছোট জামাই, বলছেন
হ্যাঁ, আরে মাস্টার সাহেব এটা জানে না, সে তো খুব ভালো লোক, সে বলছে যে ব্যাংকের লোন আনবে না, এই কই সেটা লই গেছে। এখন আপনার জামাইটা কই?
এই জুয়েল
জামাই দুজন ডাক দেন, আছে বাসা আছে,
আচ্ছা আচ্ছা, জুয়েল জামাইকে ডাক দাও,
ডাক দেন।
এ রাশেদ,
এমন কঠোর বিচার করিয়ে দেবেন জীবনে জানি এই বেল মাইয়া জামাই
রাশেদ,
ছোটটা ডাক,
শ্বশুর লাগে না করে কোনোদিন, এই শিক্ষাটা দিয়ে দেবেন।
এই চেয়ারম্যান সাহেবের আগে জলদি আসো।
মাইয়ে গো ডাকো, তোমার বোনে গো ডাক দাও, আর সবাই আও।
এ তোরা কই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই জামাই দুজন আপনার?
হ্যাঁ এই তো
আরে মাস্টার সাহেব কত ভালো লোক আপনি, একবার আপনার ছোট জামাই এ কি নেশা টেশা করেনি?
তোর বোনে গো ডাক দে। হ্যাঁ
এতে মিস মিস চাই রয়েছে। হ্যাঁ,
ভাইরা সোজাই দাঁড়াও।
সই নেছে কোন জামাই? দোনো জামাই নেছে না?
এই দোনো জামাই
আহ রে একটা ছেলে, এই ছেলেটার লাগে জন্য তুই এরা লই গেছে, কইছে ব্যাংকের লোন আনবে।
আমার এদিকে এদিকে আমাদের আমার মাইয়েরা রাস্তায় বাইরে না তো, বাইরে বাইরে না, এদিকে এদিকে।
এই মেয়ে দুইজন আপনার না?
আমার মাইয়েরা বাইরে বাইরে না। আজকে এই নেশাখোর জামাই কই তারে মাইয়ে দিয়ে আজকে মাইয়াই আমার এই সমাজে মাইয়ে গো ডাকা লাগছে। আমি কি করবো, আমার কিছু করার না, আমার কপাল খারাপ।
না তোমার ওই ছেলে তো আমার দ্বারা যাইয়ে বলছে, তো আমি আইলাম দেখলাম তো জামাই দুজন, ওই জামাই তো নেশাই করে বোঝা যায় চেহারার দিক চাইলেই। কারণ এটা কি করা যায় মাস্টার সাহেব কয় দেন আমি কি করবো সালিশি করিয়া?
শুনেন, উনি হলো সরল সোজা মান, মোর বাপ হইলে সরল সোজা,
হ্যাঁ তো আমরা দেখলাম মাস্টার মানুষ।
আপনারা তো ভালো জানেন। হে দেখেও তো লইবে, না দেখে একাল সরল মনে দিয়ে হে মনে করছে যে ফেরেস্তা, হে সরল সোজা মানুষ, বুঝতে পারেন না? এই নিয়ে যে ওনারা এই ঝামেলাটা করবে, এইটা দেখেন, এইটা ভালো চেয়ারম্যান সাহেব একটু আহমেদ দেখেন কি করছে।
এখন ঠিক আছে নেশে, এখন তো এখন মানলে তার জমি ফেরত আইবে না। এখন আগে বুঝাই কইতে হইবে যে এই মাস্টার সাহেবের সন্তান তিনটে, তিনটে ছেলে দুইটা মেয়ে, এরা সে তো ছেলের মতো দায়িত্ব নেবে না রে। এনারা যে বিল করবে ব্যাংকের লোন আনবে বললিয়া সেটা লই গেছে যে আব্বা আমি ব্যাংকের লোন করবো, এই কইয়া যারা জমি জমা লই গেছে, একটা ছেলের জমি জমা না দিয়ে।
মাস্টার সাহেব যখন থাকবে না, জমি জমা তো একই থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, দুই নাম্বারই করণ কি দরকার আসলে?
আর তোমরা তোমরা দুজনে কে ঠিক করছো বলো? হ্যাঁ,
শোনেন, আমরা আসলে মূলত এই যে আমাকে সবাই এলাকার লোকজনে সবাই কয় তোমরা গরজামাই থাকো গরজামাই থাকো, আমরা গরজামাই থাকতে চাই না, এই জন্য আসলে এই জমিটা লিখে নেওয়া হয়েছে।
আরে গরজামাই কি? গরজামাই তো মানুষ বলে, সমাজে বলে গরজামাই। গরজামাই কি যেটা একটা ছেলে হইলে এটা কি গরজামাই? গরজামাই না, এটা যারা বলে তারা ভুল বলে। গরজামাই বলতে কোনো জিনিস নাই, কোনো শব্দ নাই। গরজামাই, গরজামাই কিসের? তার এই দুইটা মেয়ে দুটো ছেলে থাকলে সম্পত্তি পাইতে না? এখন তোমরা দুইটা ছেলের মতো, এখন তোমরা একটা কাজ করো, তোমার হৌরের পাদরে মাপ চাও, আর তোমার শাশুড়ির পাদের মাপ চাও, আর তোমার ভাই তিনজনে মিললে জমি জমা কি খাওয়া যায়? সে মাস্টার মানুষ, মাস্টার সাহেবের লই আমিও আছি চেয়ারম্যান, এটা কি করা যায় কদি? তোমার ওদের মাপ চাও, মাপ চাও, দুজন মাপ চাও, তোমার ওদের পাদরে মাপ চাও, হ্যাঁ পাদরে মাপ চাও।
এই
ভাইরা
এই শ্বশুর
তুমি করবি কোন সময়?
এই পাদর,
এই
এই তাড়াতাড়ি মাপসা।
আব্বা আমি মাফ করে দেন আব্বা,
তোমার অবস্থা কি?
থাক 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 থাক, সকলে তো আমার সন্তান, আমার থাক
আমার অবস্থা কি? হ্যাঁ, ভালো হবে না? তোমার শ্বশুর তো মাস্টার মানুষ, তো ভালো মানুষ, হ্যাঁ, সে তো সমাজে চলে,
সকলে থাক থাক, কান তোমরা ওঠো বাবা।
ওডো ওডো ওডো, রাখো রাখো, এই
আপনি সমাজ বানাও কা
তোরাই আমার সন্তান, এদিকে বুকে আয়, তোরা আমার জ্বালা বুঝবি না, তোরাই আমার সন্তান, কিন্তু তোরা এইভাবে করলি কে?
থাক, থামেন।
শয়তানের ধোকা বইরা। বাবা তুই নেশা মেশা ছাড় বাবা, নেশা।
দেখো ওই সাইডে যাও, ওই সাইডে যাও, ওই সাইডে যাও।
এদিকে বাবা, এদিকে এদিকে আয়, এদিকে আয়, এদিকে না, এদিকে আমার
না, তোমার ওই জামাই লোকে মুই মিলবো না।
আসো আসো
আমার
আসো,
আসো আসো, বাপে ডাকছে না।
ঠিক আছে, তোমার আব্বা না
আমার দ্বারা ভাই শোন, তোরা হইলে আমার তিনটে সন্তান, কিন্তু তোরা তো বোঝো না, তোরা সম্পত্তি সম্পত্তি করে পাগল হয়ে গেছো। এই সম্পত্তি কি কয়বারে যাইবে আমার? আমি মরে গেল তো তোগুই সম্পত্তি। আমার মেয়ে দুইটার দিকে তোরা একটু খেয়াল করিস দুইজনে। এই সম্পত্তি তোগো, যা তোরা সম্পত্তি লেখকে নিতে চাইছ, আমি বাঁচতে থাকতে তোগো আমি সমান ভাবে আমি অধিকার ভাবে আমি লেখকে দিয়ে দিয়েছি।
এ মাস্টার সাহেব, মাস্টার সাহেব মাফ করে দেন, আর ভুল এরা বুঝতে পারছে। এক দলিল স্ট্যান্ডার্ড দেন, দলিলটা দেন, এদিক দেন, ধরো মোবাইল দুটো ধরো। এই দলিল সিরিয়াল আর এই জমি জমা যে আছে, মনে করবা তিনটে তিনটে ছেলে।
ঠিক আছে বাবা, যাও যাও তোমরা যাও, জুয়েল এই যাও, আমাকে নিয়ে যাও, ভাতটা খাইবে, যাও ভাত দাও।
এখন তাকে থাকলে সোজা এটা লাগবো, নাহলে দারুদা বাইরে ফিরে দেখতে রাখুন।
ও কে রে কও তুমি, কে রে কও?
ঠিক আছে।
ও ভালো সোজা হইবে, তুমি কে রে কও তুমি? চেয়ারম্যান সাহেব কি কমু আর?
না না না, ঠিক আছে ঠিক আছে। আরে তোমরা সুখে থাও, আমি আমি এলাকার চেয়ারম্যান, আমি চাই যে তোমরা সুখে থাকো।
আপনি
এই মাস্টার সাহেবের তো আমরা আমার বাবা বয়সী বয়স আমরা এইখানে দেখতে আসি, বুঝো না? এই মাস্টার তো খুব ভালো মানুষ, সরকারি চাকরি করছে, জমি জমি করছে, তোমাকেই তো সব। তোমরা সুখে থাকো, এইটাই আমরা চাই।
আপনি যা করছেন, আপনি যা করছেন আমি আমার বাদ দিতে পারবো না, একটা রাখি দিচ্ছি।
ঠিক আছে, তোমরা সুখে থাকো।
ঠিক আছে, ঠিক আছে, জি জি জি,
মাস্টার সাহেব তা গেলাম, ঠিক আছে, ভালো থাও, মাইয়ে পোলা লইয়ে জামাই টামাই লইয়ে ভালো থাও, গেলাম, চলো।
ধন্যবাদ, ধন্যবাদ চেয়ারম্যান সাহেব।
আচ্ছা ঠিক আছে, গেলাম।
সালাম আলাইকুম।
আসলে তোমরা জামাইরা যারা আছো সবাইকে আমি বলি, আর বাবা তোমাকেও বলি, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। কেউ হিংসা প্রতিহিংসা কারো ভিতরে থাকবে না, তোমরা সবাই মিলেমিশে থাকবা। আমি এই এসি এই নাই, আমার সম্পত্তি তোমাদের লিখে দিতে চাই, আমার সম্পত্তি আর দরকার নাই, তোমরা মিলেমিশে যেন থাকো ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবা। আমি মরে যাওয়ার পরে এই সম্পত্তি তোমাদেরই থাকবে, আমি আর নিতে পারবো না। এই আমাদের ঘর, এই আমাদের সংসার। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা যে এতক্ষণ নাটক করছি, শিক্ষানুমূলক নাটক, আপনারা দেখবেন Barishal YouTube channel Juwel group. আমরা অনেক কষ্ট করে আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি, সবাই মিলে আমরা নাটক করি। আপনাদের ভালোবাসায় আমরা যত পরিশ্রম হোক আপনাদের ভালোবাসা পেতে চাই। আমাদের চ্যানেল আপনারা সবসময় দেখবেন, চ্যানেলে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। তো বাস্তব নিয়ে আমরা একটা নাটক করেছি, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানিয়ে দেবেন প্লিজ।
সবাই কমেন্টে জানিয়ে দেবেন।
দর্শক দর্শক আজকে নাটকটা উদ্দেশ্য ছিল আমাদের যে আজকে যে আমরা আসলে এরকমই কিন্তু কোন কোন ফ্যামিলিতে এরকম ঘটনাটা ঘটে, আর ঘর জামাই যারা থাকে তারা কিন্তু এরকম আসলে শ্বশুর এইভাবে যদি সরল সোজা থাকে, ভালো মানুষ থাকে, এইভাবে কিন্তু তারা আসলে বিভিন্ন কষ্ট দেখাইয়া ব্যাংকের এই যে টাকা তুলমু, বিভিন্ন এই জায়গার খাজনা লাগবে, বিভিন্ন দেখাই কিন্তু সাইন নিয়ে আত্মসাৎ করে। এইভাবে কেউ এই ফাঁদে পড়বেন না, সবাই যাচাই বাছাই করিয়া দেখিয়া এইবার দলিলে সাইন করবেন। আজকে ছিল আমাকে শিক্ষামূলক নাটক। দর্শক সালাম আলাইকুম।